একদিকে ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস, যিনি আছেন অধীর অপেক্ষায়, আরেকদিকে লন্ডনে বসবাসকারী বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, যার সাথে বৈঠকের সম্ভাবনা তৈরি হয়েছে বাংলাদেশ সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসের, যিনি আগামী নয় জুন বাংলাদেশ থেকে যুক্তরাজ্য যেতে আকাশে উড়বেন, ফিরিয়ে আনবেন হাজার কোটি টাকা। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাংলাদেশ থেকে বিভিন্ন সময় পাচার হওয়া বিপুল পরিমাণ অর্থ বাংলাদেশে ফিরিয়ে আনাই এই সফরের প্রধান উদ্দেশ্য। একই সাথে বাংলাদেশ থেকে দক্ষ কর্মী রপ্তানির বিষয়টিও গুরুত্ব পাবে এই সফরে। যদিও ডক্টর মোহাম্মদ ইউনূস ব্রিটেনে যাচ্ছেন মূলত HarmonyAward গ্রহণ করতে, স্বয়ং ব্রিটেনের রাজা ডক্টর মোহাম্মদ ইউনূসের হাতে সেই পুরস্কারটি তুলে দেওয়ার কথা রয়েছে। আসুন এই পুরস্কার এবং এই সফর সম্পর্কে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের দিয়ে রাখি। তাহলে ব্রিটেন সফর কি শুধু রাজকীয় সম্মান, নাকি এই সফরের মধ্য দিয়ে শুরু হবে বাংলাদেশ যুক্তরাষ্ট্রের ঐতিহাসিক সংলাপ? সরকারি সূত্র বলছে, ডক্টর মোহাম্মদ ইউনূস তার যুক্তরাজ্য মিশনে হাজার কোটি টাকা পাচারের তদন্ত, দুর্নীতির বিরুদ্ধে লড়াই আর একটি জাতিকে মর্যাদার পথে ফিরিয়ে আনতে বৈঠক করবেন দেশটির গুরুত্বপূর্ণ নেতাদের সাথে। দর্শক, মূল প্রতিবেদনে যাওয়ার আগে আপনাদের জানাতে চাই যে এই সফরের ভেতরের আরও তথ্য যদি আপনারা জানতে চান, ভিডিওর নিচে কমেন্ট বক্সে লিখুন ব্রিটেন বাংলাদেশ। পরের ভিডিওতে সফর পরবর্তী বিষয়ে আরও তথ্য জানানোর চেষ্টা করব। ডক্টর মোহাম্মদ ইউনূস যাচ্ছেন রাজার আমন্ত্রণে, কিন্তু দেশের মানুষের প্রত্যাশা নিয়ে। এই সফর কি ফিরিয়ে আনবে সেই হারানো অর্থ বা সম্পদ, কিংবা বিশ্ব দরবারে আরও একবার মাথা উঁচু করবে বাংলাদেশ? জানাবো বিস্তারিত, সাথে থাকুন। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নয় জুন থেকে চার দিনের সফরে, সরকারি সফরে মূলত যুক্তরাজ্য যাচ্ছেন। এই যাত্রা কেবল একটি কূটনৈতিক সৌজন্য সফর নয়, বলা হচ্ছে এটি উচ্চ কৌশলগত মিশন যাত্রা। সফর সঙ্গী থাকবেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur, দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর আব্দুল মোমেন এবং পররাষ্ট্র মন্ত্রণালয় ও প্রধানমন্ত্রী দপ্তরের গুরুত্বপূর্ণ কর্মকর্তারা। আসুন জেনে নেই আসলে সফরের মূল উদ্দেশ্যগুলো কি কি। এই সফরে প্রথম প্রাধান্য পাবে পাচার হওয়া অর্থ ফেরত আনার বিষয়ে আলোচনা। এরপরে রয়েছে ব্রিটেনের সাথে বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধির পরিকল্পনা। তৃতীয় নম্বরে রয়েছে রোহিঙ্গা ইস্যুতে নতুন সহযোগিতা অর্জন এবং শেষ যে বিষয়টি আলোচনার তালিকায় রাখা হয়েছে সেটি হচ্ছে বাংলাদেশের প্রবাসী কমিউনিটির সাথে উন্নয়ন সংযোগ। এখানেই আলোচনা হতে পারে বাংলাদেশ থেকে কর্মী রপ্তানির বিষয়ে।
অধীর আগ্রহে অপেক্ষা করছে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য ব্রিটেনের রাজা তৃতীয় চার্লস। গত পাঁচ জুন একটি আন্তর্জাতিক সম্মেলনে তিনি এই আগ্রহ প্রকাশ করেন এবং বলেন ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তার বন্ধুত্বের কথা এবং বাংলাদেশে সফরে আসতে না পেরে দুঃখ প্রকাশ করেন তিনি। তার এই আগ্রহের মাধ্যমে বোঝা যায় আসলে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই ব্রিটেন সফর বাংলাদেশের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হতে যাচ্ছে। কিভাবে, আসুন বুঝিয়ে বলছি। ডক্টর ইউনূসকে যে পুরস্কার দিতে যাচ্ছে ব্রিটেন তা নিয়ে কিছু তথ্য জানিয়ে রাখি। HarmonyAward, এই সম্মাননা এমন ব্যক্তিদের দেয়া হয় যারা মূলত প্রকৃতির সঙ্গে সুষম সম্পর্ক রক্ষা করে টেকসই উন্নয়নে ভূমিকা রাখেন। জাতিসংঘের সাবেক মহাসচিব বান কি মুন এবং খাদ্য অধিকার কর্মী জেমি অলিভার এর আগে এই পুরস্কার পেয়েছেন। সফরে বারো জুন লন্ডনের সেন্ট জেমস প্যালেসে রাজা চার্লস তৃতীয় নিজ হাতে ডক্টর ইউনূসকে প্রদান করবেন HarmonyAward দুই হাজার পঁচিশ। এবার একটু আলোচনা করি আসলে পাচার হওয়া অর্থ ফেরতের সম্ভাবনা রয়েছে কতটুকু। দর্শক, আপনারা জানেন বিভিন্ন গণমাধ্যমে এসেছে এই তথ্যটি যে বাংলাদেশ থেকে গত এক দশকে পাচার হয়েছে অন্তত আটাত্তর হাজার কোটি টাকার সমপরিমাণ অর্থ। এমন তথ্য প্রকাশ করেছে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা এবং বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম। আর এর একটি বড় অংশ চলে গেছে যুক্তরাজ্যে। বাংলাদেশ ব্যাংক ও দুদকের তথ্য অনুযায়ী কেবল লন্ডনে কেনা বিলাসবহুল ফ্ল্যাট, বাড়ি ও ব্যবসায় বিনিয়োগের সাথে জড়িত তিনশো জনের বেশি বাংলাদেশি রাজনীতিক ও ব্যবসায়ী। ডক্টর ইউনূসের এই সফরে ব্রিটিশ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটের সাথে যৌথ বৈঠকে এই পাচার হওয়া অর্থ ফেরত আনার আইনি কাঠামো, মিউচুয়াল লিগ্যাল অ্যাসিস্ট্যান্স ও এক্সট্রাডিশন আইন নিয়ে আলোচনা হবে। এসব তথ্য জানিয়েছে ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিকী।
আমাদের পাচার হয়ে যাওয়া অর্থ উদ্ধার করাটাই বেশি জরুরি আমরা মনে করছি। যে সমস্ত দেশে বাংলাদেশি অর্থ পাচার করা হয়েছে সবগুলো দেশের সাথে একই সাথে এম এল এ টি এবং এম এল আর নিয়ে কাজ করছি।
এবার জানাবো তারেক রহমানের সাথে সম্ভাব্য বৈঠক কি হতে পারে। দর্শক, আপনারা জানেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দীর্ঘদিন ধরে লন্ডনে অবস্থান করছেন। বর্তমান সংলাপ চেষ্টা ও জাতীয় ঐক্যমত কমিশনের দ্বিতীয় পর্বের আলোচনার পটভূমিতে রাজনৈতিক সংলাপের সম্ভাবনা বাড়ছে। বিভিন্ন রাজনৈতিক দলের সাথে বিভিন্ন বিষয়ে খোলামেলা আলোচনা করছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
বিশ্বস্ত কূটনৈতিক সূত্র জানিয়েছে, লন্ডনে অবস্থানকালে ডক্টর ইউনূস ও তারেক রহমানের মধ্যে একটি অনানুষ্ঠানিক বৈঠকের সম্ভাবনা উড়িয়ে দেয়া যাচ্ছে না, আর এটি হলে তা হবে বাংলাদেশের রাজনীতির এক ঐতিহাসিক মুহূর্ত। যদিও bnp ও সরকারের পক্ষে আনুষ্ঠানিকভাবে এখনও এই বিষয়ে কোনো তথ্য জানানো হয়নি, তবে কেউ কেউ বলছেন আগামী ডিসেম্বরে নির্বাচনের দাবি মানা না হলে বৈঠকের সম্ভাবনা কম। বাণিজ্য, বিনিয়োগ ও কর্মসংস্থানের দিগন্ত উন্মোচিত হতে পারে এই সফরে। কিভাবে? আসুন জানাচ্ছি। যুক্তরাজ্যে বাংলাদেশি বংশোদ্ভূত নাগরিক আছেন ছয় লাখের বেশি। এই বিশাল জনগোষ্ঠীকে ডক্টর ইউনূস বাংলাদেশের উন্নয়ন অংশীদার হিসেবে কাজে লাগাতে চান। এই সফরের মাধ্যমে বাংলাদেশ কিভাবে কর্মসংস্থানের সুযোগ পেতে পারে তা ব্যাখ্যা করছি। প্রবাসী বিনিয়োগের মাধ্যমে চাকরি। যুক্তরাজ্যে ছয় লাখের বেশি প্রবাসী বাংলাদেশি আছেন। তাদের দেশে বিনিয়োগে উৎসাহিত করছেন ডক্টর ইউনূস। এতে রেস্টুরেন্ট, রিয়েল এস্টেট, I T ও কৃষি খাতে নতুন চাকরির খাত তৈরি হবে ও কৃষি খাতে নতুন চাকরির সুযোগ তৈরি হবে। সোশ্যাল বিজনেস মডেল। ডক্টর ইউনূসের সোশ্যাল বিজনেস মডেল ইউকে থেকে ফান্ড এনে বাংলাদেশে ক্ষুদ্র উদ্যোক্তা তৈরিতে সহায়তা করবে। এতে প্রতি উপজেলায় বিশ থেকে পঞ্চাশ জন করে কর্মসংস্থানের সৃষ্টি সম্ভব হবে। গ্রিন টেকনোলজি ও রিনিউয়েবল এনার্জি। যুক্তরাজ্য থেকে জলবায়ু তহবিল এনে সৌরবিদ্যুৎ ও বায়োগ্যাস প্রকল্পে নতুন প্রকৌশলী ও শ্রমিক নিয়োগের সুযোগ সৃষ্টি হতে পারে। IT O remote job. Daffodil O British কোম্পানিগুলোর সহায়তায় ফ্রিল্যান্সিং ও রিমোট কাজের জন্য প্রশিক্ষণ দিয়ে পঞ্চাশ হাজার তরুণের কর্মসংস্থান সম্ভব। এ বিষয়েও আলোচনা হতে পারে এই সফরে। নতুন সম্ভাবনা কী কী রয়েছে এই সফরে একটু বিস্তারিত আলোচনা করি। যেমন ব্রিটিশ বাংলাদেশিদের উদ্যোগে আলোচনা চলছে ডায়াসপোরা ইনভেস্টমেন্ট ফান্ড গঠনের। Fashion, health care, green technology ও শিক্ষায় বিনিয়োগে আগ্রহ প্রকাশ করেছে বেশ কিছু লন্ডন ভিত্তিক কোম্পানি। গার্মেন্টস ও IT খাতে পঞ্চাশ হাজার নতুন চাকরির সম্ভাবনা সৃষ্টি হতে পারে এই সফরের ফলো আপে। এই সফর কেবল একটি সম্মাননা গ্রহণের সফর নয় কিন্তু দর্শক, হাজার কোটি টাকা বাংলাদেশে ফিরিয়ে আনার যে যুদ্ধ, সে যুদ্ধের শুরুটাও হতে পারে এই সফর থেকে। একই সাথে যে রাজনৈতিক সংলাপ চলছে বাংলাদেশে, সেই রাজনৈতিক সংলাপের ইতিবাচক ভিত্তিও হতে পারে ব্রিটেন থেকে। আসুন কিভাবে বুঝিয়ে বলছি।
রোহিঙ্গা সংকট ও আন্তর্জাতিক সহযোগিতার সুযোগ কী রয়েছে সে বিষয়ে আলোচনা করি। রোহিঙ্গা শরণার্থীদের জন্য অন্যতম বড় দাতা যুক্তরাজ্য, কিন্তু সম্প্রতি ইউএসএআইডি এর সহায়তা কমে যাওয়ায় ফান্ডিং সংকট তৈরি হয়েছে। ডক্টর ইউনূস তাহলে কি চাচ্ছেন ব্রিটিশ সরকারের কাছ থেকে? ধারণা করা হচ্ছে দীর্ঘমেয়াদী ডেভেলপমেন্ট প্রজেক্টে অর্থায়ন, রোহিঙ্গা ইস্যুতে আন্তর্জাতিক প্ল্যাটফর্মে জোরালো ভূমিকা রাখার আহ্বান এবং কক্সবাজারে টেকসই অবকাঠামোতে বিনিয়োগ। চূড়ান্ত সম্ভাবনা ও জিওপলিটিক্যাল প্রভাব কি রয়েছে জানাবো সেই তথ্য। যেমন আন্তর্জাতিক স্তরে রয়েছে ব্রিটেনের সাথে কৌশলগত অংশীদারিত্বে উন্নয়নের সম্ভাবনা। আন্তর্জাতিক স্তরে হতে পারে ব্রিটেনের সাথে কৌশলগত অংশীদারিত্বে উন্নয়ন, দুর্নীতি দমন ও অর্থ ফেরতের মাধ্যমে আন্তর্জাতিক মর্যাদা পুনরুদ্ধার। দেশের ভেতরে হতে পারে রাজনৈতিক সংলাপের সম্ভাবনা, কর্মসংস্থান, বিনিয়োগ এবং রেমিটেন্স বৃদ্ধি। তাহলে কি ডক্টর ইউনূসের ব্রিটেন সফর আমাদের জাতির জন্য নতুন সম্ভাবনার দরজা খুলতে পারে? অর্থনৈতিক, রাজনৈতিক এবং নৈতিকভাবে এই সফর কি হতে পারে ইতিহাসের নতুন মোড়? তবে শেষ কথা হচ্ছে, এই সফর কেবল একটি ব্যক্তিগত পুরস্কার গ্রহণের সফর নয়। এটি বাংলাদেশের অর্থনৈতিক ন্যায় বিচার, আন্তর্জাতিক কূটনৈতিক শক্তি এবং জাতীয় সংলাপের সম্ভাব্য ভিত্তি তৈরির সফর। ডক্টর ইউনূস এবার লন্ডনে যা করবেন তার প্রভাব বহু বছর ধরে বাংলাদেশ বয়ে বেড়াবে। আমি tanvir khondokar আপাতত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, অবশ্যই সাবধানে থাকবেন।